ইয়া রাসূলুল্লাহ, ওই জেনাকারী মহিলার রক্ত আমার হাতে পড়েছে, আল্লাহ নবী আমি একটু আনইজি ফিল করতেছি। আল্লাহ নবী আল্লাহর কসম করে বললেন, আলী রে, এই মহিলার রক্ত নাপাক রক্ত বলা যাবে না, জেনাকারী রক্ত বলা যাবে না। কেন? এই মহিলার রক্ত জমিনে পড়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন এই মহিলাকে জান্নাতের মেহমান বানায়া দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই যে রক্ত জমিনে পড়ার আগেই রক্ত পাক করে দিলেন, জান্নাতের রক্ত বানায় দিলেন, সুবহানাল্লাহ। এই যে আমার ভাইরা তখন আলীকে বললেন, আলী, এই মহিলার জানাজা অন্য কেউ পড়াবে না, আমি নবী নিজে তার জানাজা পড়ায় দেব। আল্লাহ নবী তার জানাজায় দাঁড়ায় গেলেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বললেন, আলী রে শুনে নাও, এই মহিলা যে পরিমাণ তওবা করেছে, এই তওবা যদি মদিনার বুকে সত্তর জন গুনাহগার মানুষের মধ্যে বন্টন করে দেওয়া হতো, আল্লাহ বলেন, আল্লাহ জানা দিলেন সত্তর গুনাহগার মানুষকে, সত্তর জন জাহান্নামী মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে জান্নাত।